হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি একটা 18+ romantic thriller South Indian Telugu মুভির গল্প। এই মুভিটি ভয়ঙ্কর এক পরকীয়া প্রেমের গল্পের উপর বানানো হয়েছে। প্রথমেই বলে রাখি যে এই মুভিতে বেশ কিছু 18+ সিন আর 18+ কথাবার্তা আছে, সেজন্য বাচ্চারা দূরে থাকো আর প্রাপ্তবয়স্করা কানে হেডফোন লাগিয়ে শুনতে থাকুন ডার্টি হারি। তো চলুন আর সময় নষ্ট না করে মুভির বেস্ট ক্লিপগুলো দেখিয়ে আজকের গল্প শুরু করা যাক।
গল্পের শুরুতেই আমরা এই মুভির মেইন ক্যারেক্টার হরিকে দেখতে পাই, যে গাড়ি ড্রাইভিং করছিল। সে খুব টেনশনে ছিল। সে বলে, আমি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, আমার অনেক সম্পত্তি, গাড়ি, বাড়ি এবং আরও অনেক কিছু আছে, আমার কোনো কিছুরই অভাব নেই। কিন্তু আমি এমন এক পাপ করেছি যার শাস্তি আমি এমনভাবে পেয়েছি যা কখনো কল্পনাও করতে পারিনি। ঈশ্বর এমন শাস্তি যেন কাউকে না দেন। তারপর দৃশ্যটি ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে জেসমিন নামের একটি মেয়ে একটি ছেলের সাথে গাড়িতে বসে আছে। সে ছেলেটির সাথে রোম্যান্স করছিল। তখন পিছন থেকে একটি গাড়ি আসে, তখনই তারা চমকে উঠে পিছনে তাকায়। তখন জেসমিন বলে, এটা নিয়ে তুমি চিন্তা করো না। তখন ছেলেটি বলে, এটা যদি তোমার স্বামী হয়? জেসমিন বলে, এটা কখনোই সম্ভব নয়। তখন গাড়িটা সেখান থেকে চলে যায়। যখন তারা আবারও কাছাকাছি আসার চেষ্টা করছিল, তখন গাড়িটি আবারও সেখানে ফিরে আসে এবং গাড়ি থেকে একজন ব্যক্তি নেমে তাদের দিকে এগিয়ে যায়। জেসমিন এবং ছেলেটি ভয় পায় এবং কিছু বুঝে ওঠার আগেই তাদেরকে লোকটি গুলি করে এবং তখনই আমরা একটা আওয়াজ শুনি, কাট, এবং আমরা দেখতে পাই যে সেটি ছিল একটি সিনেমার শুটিং। ডাইরেক্টর জেসমিনের অনেক প্রশংসা করে। এটি ছিল জেসমিনের প্রথম সিনেমা। এরপর জেসমিন পরবর্তী শুটিংয়ের সময় জিজ্ঞেস করে। ডাইরেক্টর বলে, আমি নিজেও জানি না কখন হবে। সে বলে, প্রডিউসারের ফাইন্যান্সিয়ালি কিছু প্রবলেম হয়েছে, কিন্তু তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি শুটিং শুরু হবে। জেসমিন এই সিনেমা থেকে খুব আশা ছিল। এরপর জেসমিন তার বান্ধবীর সাথে চলে যায়। এরপর পরের দৃশ্যে দেখা যায় হরি গ্রাম থেকে শহরে আসে তার বন্ধুর কাছে। হরি গ্রাম থেকে শহরে আসে বড়লোক হওয়ার জন্য। তার বন্ধু বলে, এখানে সবাই ওটা ভেবেই আসে। হরির কাছে খুব কম টাকা ছিল। তার বন্ধু তাকে একটা সস্তা বাড়ি খুঁজে দেয়। হরি তার বন্ধুর স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করলে তার বন্ধু বলে, গত বছর আমার স্ত্রীর একটি সন্তান হয়েছে, কিন্তু সে আরও একটি সন্তান চায়। কিন্তু কাজ করার পর আমার মধ্যে কোনো শক্তি থাকে না। সে প্রতি রাতে আমাকে বলে, কিন্তু আমি লাইট বন্ধ করে শুয়ে পড়ি। সে আবারও লাইট জ্বালিয়ে দেয়, আমি আবারও লাইট বন্ধ করে শুয়ে পড়ি। আর এভাবেই আমার দিনগুলো কোনো রকমে কেটে যাচ্ছে। এরপর হরির বন্ধু চলে যায়। আর হরি নিজেই নিজেকে বলে, আমি এখানে বড় কিছু করতে এসেছি, আমাকে হার মানলে চলবে না। পরের দৃশ্যে আমরা একটি চেস গেম কোম্পানি, অর্থাৎ যেখানে দাবা খেলা শেখানো হয়, সেই কোম্পানিতে হরিকে দেখতে পায়। সেখানকার বস বলে, তুমি তো অনেক চেস টুর্নামেন্টে অংশ নিয়েছো, তুমি একজন ভালো খেলোয়াড় হতে পারো, কিন্তু তুমি কোচ হতে চাও কেন? হরি বলে, স্যার আমি খেলোয়াড় হতে চাই না, আমি কিং হতে চাই। বস হাসে এবং চাকরি দিয়ে দেয়। পরের দিন থেকে হরি বাচ্চাদেরকে চেস গেম খেলা শেখাতে শুরু করে। অন্যদিকে আমরা দেখি জেসমিন একটি বিজ্ঞাপনের জন্য ফটোশ্যুট করছে, আর এই ফটোশ্যুটের দৃশ্য হরি এবং তার বন্ধু একটি ব্যানারে দেখে, যেটা ছিল একটি ফার্নিচারের বিজ্ঞাপন, যেখানে লেখা ছিল sleeping with me in heaven. Hari তাকে দেখার পর জেসমিনকে খুব পছন্দ হয়। তার বন্ধু বলে, তুই তাকে কখনোই পাবি না, স্বপ্ন দেখা বন্ধ করে দে। পরের দৃশ্যে আকাশ নামে একজন ধনীর ছেলে হরি যেখানে কাজ করে সেখানে আসে এবং চেস খেলতে চায়। হরির বস এসে হরিকে বলে, এখানে আজ পর্যন্ত কেউ একে হারাতে পারেনি, তুমি আজ এর সঙ্গে ট্রাই করো। হরি বলে, ওকে স্যার। এরপর সে আকাশের সাথে গেম খেলতে শুরু করে। আকাশ হেরে যায়। আকাশ অবাক হয়ে যায় এবং হরির প্রশংসা করে। এরপর তারা একে অপরের সাথে কথা বলে। আকাশ বলে, আমাকে আজ পর্যন্ত এখানে কেউ হারাতে পারেনি, তুমি ওদের সবার থেকে আলাদা, তুমি কি আমার বাড়িতে আসবে চেস গেম খেলার জন্য? কিন্তু হরি বলে, আমার ডিউটির পর আমাকে মিউজিক স্টোর খুঁজতে যেতে হয়। আকাশ বলে, আমার আঙ্কেলও মিউজিক খুব আগ্রহী। আমার পিতামাতার মৃত্যুর পর আমার আঙ্কেলই আমাকে নিজের ছেলের মতো লালন পালন করেছেন, আর আমার কাছে যা কিছু আছে তা ওনাদের জন্যই সম্ভব হয়েছে। আমরা প্রায় সময় ক্লাসিক্যাল মিউজিক কনসার্টে যাই। এবার যদি যাওয়ার প্ল্যান হয় তাহলে তোমাকে অবশ্যই নিয়ে যাব। পরের দৃশ্যে আমরা দেখি আকাশের কাজিন বসুন্ধরাকে, যার একমাত্র ধ্যান জ্ঞান হচ্ছে ছবি আঁকা। ছবি আঁকাই তার একমাত্র শখ। একদিন আকাশ হরিকে একটি কনসার্টে নিয়ে যায় এবং তার আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দেয়। আকাশের আঙ্কেল প্রচুর ধনী ব্যক্তি ছিলেন। সেখানে বসুন্ধরাও এসেছিল। হরি আকাশের আঙ্কেলকে রেয়ার মিউজিক কালেকশনের সিডি দেয়। আকাশের আঙ্কেল এতে খুব খুশি হয় এবং বসুন্ধরাও হরির প্রতি ইমপ্রেস হয়ে যায়। কনসার্ট চলাকালে বসুন্ধরা বারবার হরিকে দেখছিল। সে হরিকে খুব পছন্দ করতে শুরু করেছে। এরপর হরি জগিং করার সময় রেয়ার মিউজিক কালেকশনের সিডি নিয়ে যেতে শুরু করে, আর এইভাবে হরি এবং বসুন্ধরা দেখা সাক্ষাৎ হতে শুরু হয়। এরপর একদিন আকাশের বাড়িতে হরি ও আকাশ চেস গেম খেলছিল। তখন সেখানে বসুন্ধরা আসে এবং আকাশকে বলে, বাবা তোমাকে ডাকছে। এরপর আকাশ চলে যায় আর বসুন্ধরা হরির সাথে কথা বলতে শুরু করে। হরি বসুন্ধরার হাত দেখে বুঝতে পারে যে তার পেন্টিং করার শখ। এরপর হরি যখন এটার ব্যাপারে কথাবার্তা বলছিল তখন সেখানে আকাশ আসে। আকাশ বলে, জরুরি একটি কাজে আমাকে অফিসে যেতে হবে, তোমরা দুজনে খেলো। এরপর বসুন্ধরা হরিকে বলে, চলো আমরা বাইরে কোথাও ঘুরতে যাই। বসুন্ধরা হরিকে নিয়ে স্ট্রিট ফুড খেতে নিয়ে যায়। হরি বলে, তুমি 5 স্টার হোটেলে এই খাবার তো আরামসে খেতে পারো, তাহলে স্ট্রিট ফুড কেন? বসুন্ধরা বলে, আমার স্ট্রিট ফুড 5 স্টারের থেকে বেশি ভালো লাগে। বসুন্ধরা অনেক জায়গার কথাও বলে। হরি বলে, আমি এখানে নতুন, আমি এখানে আমার স্বপ্ন পূরণ করতে এসেছি। বসুন্ধরা বলে, একদিন আমার সাথে চলো, আমি তোমাকে পুরো শহর ঘুরে দেখাবো। হরি বলে, ঠিক আছে। পরের দৃশ্যে দেখানো হয় হরি বসুন্ধরার বাবার বিজনেস পার্টিতে যায়। তখন হরির বন্ধু ফোন করে। হরি বলে, আমি এক ধনী লোকের বাড়িতে পার্টিতে এসেছি। তার বন্ধু বলে, ওই সব ছাড়ো, কোনো কুইন আছে ওখানে? হরি বলে, হ্যাঁ। এরপর হরির বন্ধু তার স্ত্রীর সাথে লাইট অফ অন করা নিয়ে ঝগড়া শুরু করে। অন্যদিকে হরি সুইমিং পুলে জেসমিনকে দেখতে পায়। জেসমিন হরির কাছে আসে। হরি তাকে দেখতে থাকে। জেসমিন হরির হাত থেকে সিগারেট নেয় এবং হরি তার সাথে ফ্লার্টিং করতে শুরু করে। তখন আকাশ সেখানে আসে এবং জেসমিনকে হরির সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং বলে, এটা আমার Girlfriend. হরি অবাক হয়ে জেসমিনের দিকে তাকিয়ে থাকে। হরি জেসমিনকে পছন্দ করত। পরের দৃশ্যে হরি ও বসুন্ধরা একসাথে পুরো শহর ঘুরতে থাকে এবং ভালো সময় কাটায় এবং বসুন্ধরা হরিকে একটি উপহার দেয় এবং শারীরিকভাবে তাদের অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায়। পরের দিন বসুন্ধরার মা বসুন্ধরাকে হরির সাথে বেশি মেলামেশা করতে নিষেধ করে। বসুন্ধরা তার বাবাকে বলেন, হরির একটা জবের খুব প্রয়োজন। বসুন্ধরার বাবাও হরিকে খুব পছন্দ করতেন, তাই তিনি রাজি হয়ে যান। বসুন্ধরার মা বলেন, ওইসব ঠিক আছে, কিন্তু তুমি ওর সাথে বেশি ক্লোজ হয়েও না। আর আকাশকেই দেখো না, সে জেসমিনকে বাড়িতে নিয়ে আসে এবং জানায় যে সে জেসমিনকে বিয়ে করতে চায়। তারা আকাশের ভালো তো চায়, কিন্তু জেসমিন একজন খ্রিস্টান, আবার তার উপর অ্যাক্টর হতে চায়। বসুন্ধরা তার মাকে বোঝায় যে এখন আর কাস্ট দেখে বিয়ে হয় না। পরবর্তী দৃশ্যে জেসমিন গিটার বাজিয়ে গান গাইছিল এবং হরি এক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল, আর সেখানে আকাশ ও বসুন্ধরাও ছিল। জেসমিন বলে, আমি সবার জন্য স্ন্যাক্স বানিয়ে আনছি। এই বলে সে কিচেনে যায়। এরপর বসুন্ধরা আর আকাশ ম্যাজিক দেখতে শুরু করে। এই সুযোগে হরি কিচেনে যায় আর জেসমিনকে বলে, তুমি খুব সুন্দর আর তুমি ভালো লাইফ ডিজার্ভ করো, দেখো তুমি একদিন বড় নায়িকা হবে। জেসমিন বলে, হ্যাঁ, একদিন আমি সফল হবই। এরপর হরি বলে, তোমার এই কনফিডেন্স আমার খুব ভালো লাগলো। পরের দিন বসুন্ধরার বাবা হরিকে ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি দিয়ে দেয়। এরপর বসুন্ধরা হরির সাথে দেখা করতে আসে আর বলে, আমাদের কাছে দুটি অপশন আছে। একটি হলো আকাশ সিনেমা হলে 4টি টিকিট বুক করেছে আমাদের চারজনের জন্য, আর দ্বিতীয় অপশন হলো তারা দুজনে লং ড্রাইভে যেতে পারে, যেটা তার খুব পছন্দ। হরি বলে, আমরা সিনেমা দেখতে যাব। এতে বসুন্ধরার মন খারাপ হয়ে, কিন্তু সে সিনেমা দেখতে রাজি হয়ে যায়। তারপর তারা থিয়েটারে যায়, কিন্তু আকাশ সেখানে এসে জানায় যে জেসমিনের মাথা ব্যথা করছে, তাই সে আসবে না। হরি এটা শুনে একটু আপসেট হয়ে যায়, কারণ সে এখানে এসেছিল শুধুমাত্র জেসমিনের জন্য। তারপর তারা তিনজনেই সিনেমা দেখতে যায়। পরের দিন হরি ব্যাংকের বাইরে জেসমিনকে দেখতে পায়। হরি তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো?
জেসমিন বলে, এখানে মুভির শুটিংয়ের অফিস, আমি এখানে প্রডিউসারের সাথে পরবর্তী শুটিংয়ের ডেট জানতে এসেছি। হরি বলে, তুমি তো অন্য মুভির জন্য অডিশন দিতে পারো। জেসমিন বলে, হাজার মুভির অডিশন দেওয়ার পর এই মুভি পেয়েছি। কিছুক্ষণ পর ডাইরেক্টর আসে আর বলে, মুভির শুটিং শুরু হতে আরও কিছুদিন সময় লাগবে। আর এদিকে হরি সেখানে বসে বসে স্মোকিং করতে থাকে। পরে জেসমিন সেখানে এসে স্মোকিং করা শুরু করে। জেসমিন হরিকে বলে, আমি খুব টেনশানে আছি, চলো গিয়ে ড্রিঙ্কস করি। এরপর তারা বারে গিয়ে ড্রিঙ্কস করা শুরু করে। জেসমিন বলে, আমার বাবা আমাকে ও আমার মাকে ছেড়ে চলে গিয়েছিল যখন আমি খুব ছোট ছিলাম। আমার মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে, কিন্তু এখন তার অ্যালজাইমা হয়েছে, তিনি কিছুই মনে রাখতে পারেন না। আর আমার কাছে ওনার চিকিৎসার জন্য টাকাও নেই। হরি জিজ্ঞাসা করে, আকাশের সাথে তোমার পরিচয় কিভাবে হলো? জেসমিন বলে, সে আমাকে একটা পার্টিতে দেখা মাত্রই প্রপোজ করেছিল এবং আমার কাছে কোনো কারণ ছিল না তাকে না বলার, তাই আমি রাজি হয়ে যাই। কিন্তু ওর আন্টি আমাকে পছন্দ করে না। আকাশ বলেছে সে তার আন্টিকে রাজি করিয়ে নেবে। তারপর বলো, তোমার আর বসুন্ধরার সম্পর্ক কেমন কি? হরি বলে, ভালোই চলছে, তবে জানি না তার মা আমাদের সম্পর্ক জানার পর কি প্রতিক্রিয়া দেখাবেন। জেসমিন বলে, তারা মেনে নেবে, কারণ তারা সবাই তোমাকে পছন্দ করে, আমি দেখেছি। একদিন বসুন্ধরার বাবা হরিকে বলেন, আমি আরেকটি কোম্পানি খুলছি আর আমি চাই তুমি সেটার দায়িত্ব নাও। হরি খুব খুশি হয়। এরপর হরি, বসুন্ধরা, আকাশ ও জেসমিন সবাই একসাথে একটি ফার্মে ঘুরতে যায়। সেখানে হরি জেসমিনের কাছে যাওয়ার চেষ্টা করে আর তার কোমর লক্ষ্য করতে থাকে। নেক্সট সিনে দেখানো হয় আকাশ তার আন্টিকে জেসমিনের বিষয়ে রাজি করানোর চেষ্টা করে। তার আন্টি বলে, আমি জেসমিনের কাস্ট ইগনোর করতে পারি, কিন্তু তার পেশা নয়। সে অভিনেত্রী কখনোই হতে পারবে না, কারণ এতে অনেক স্ট্রাগল করতে হয়। আকাশ বলে, আমরা তাকে সময় দিব। তার আন্টি বলে, এমন অনেক অভিনেত্রী আছে যারা সারা জীবন স্ট্রাগল করেই কাটায়, এতে আমাদের পরিবারের অনেক বদনাম হবে। এর চেয়ে তাকে আমাদের কোম্পানিতে কাজ করতে বলো, যেমন হরি করছে, এতে তার ভবিষ্যৎ ভালো হবে। অভিনয়ে তার কোনো ভবিষ্যৎ নেই, আর আমাদের বাস্তবিকভাবেই চিন্তা করা উচিত। জেসমিন এটা শুনে রেগে যায় আর সেখান থেকে উঠে চলে যায়। জেসমিন চলে যাওয়ার সময় হরি দেখতে পায় হরি তার পিছু নেই। সে তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। জেসমিন বলে, আমাকে একা ছেড়ে দাও। হরি বলে, তুমি কি ড্রিঙ্কস করতে যাচ্ছ? জেসমিন বলে, তোমার কাছে কি কিছু আছে? তখন হরি তাকে একটা জয়েন্ট এগিয়ে দেয়। সে টানতে টানতে বলে, এটা আমার জীবন, আমার ইচ্ছা, আমি যা চাই তাই করব। ওরা আমাকে কে বলার যে আমি কি করব? যে যাই বলুক, আমি অভিনেত্রী হবই। জেসমিন নেশার মধ্যে ছিল। হরি তার খুব কাছে চলে আসে এবং জেসমিন তাকে কিস করে এবং এরপর তারা ক্ষেতের মধ্যে শারীরিকভাবে ঘনিষ্ঠ হয়। পরবর্তীতে দেখা যায় জেসমিন বারবার ডাইরেক্টরের কাছে যেতে থাকে। ডাইরেক্টর তাকে বলে, তুমি চিন্তা করো না, এই সিনেমা বানানো হবেই। এরপর দৃশ্যটি হরির দিকে নিয়ে যায়। সে জেসমিনের কথা চিন্তা করতে থাকে এবং বারবার তাকে ফোন করে, কিন্তু জেসমিন তার ফোন তোলে না। এরপর একদিন হরি, আকাশ, বসুন্ধরা ও জেসমিন একটি ক্লাসিক্যাল ড্যান্স অনুষ্ঠানে যায়।
সেই সময় জেসমিনের বান্ধবীর ফোন আসে। সে বাইরে চলে যায়, হরিও তার পিছু যায় এবং বলে, তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন? জেসমিন বলে, দেখো সেদিন যা হয়েছে তা ভুল ছিল, আমি নেশার মধ্যে ছিলাম। হরি বলে, এটা ভুল নয়, আমাদের দুজনের মধ্যেই একে অপরের জন্য ফিলিংস আছে। জেসমিন বলে, দেখো আমি শুরু থেকেই জানতাম তোমার আমার জন্য ফিলিংস আছে, আর আমারও তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে, কিন্তু আমাদের পার্টনার আলাদা এবং তারা আমাদেরকে অনেক ভালোবাসে, তাই আমাদের উচিত নয় তাদেরকে ঠকানো। হরি তাকে কিস করার চেষ্টা করে, কিন্তু জেসমিন তাকে থামিয়ে দিয়ে বলে, আমাকে ভুলে যাও। এই বলে জেসমিন সেখান থেকে চলে যায়। নেক্সট সিনে দেখানো হয় হরি তার বন্ধুকে বলে, বসুন্ধরার পরিবার আমাকে নতুন বাড়ি এবং অ্যাপার্টমেন্ট দিয়েছে এবং এটাতেই সে খুব খুশি। পরে বসুন্ধরার এক ফ্যামিলি পার্টিতে হরি, বসুন্ধরা এবং বসুন্ধরার বাবা কথা বলছিল। তখন বসুন্ধরার মা ড্রাঙ্ক অবস্থায় এসে বলে, তোমরা কি বিয়ের আগেই সন্তান নেওয়ার কথা ভাবছো? তাড়াতাড়ি সময় নষ্ট না করে বিয়ে করে ফেলো। এরপর বসুন্ধরা তার মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। বসুন্ধরার বাবা বলে, দেখো তোমাদের বিয়েতে আমাদের কোনো আপত্তি নেই, তুমি তোমার পরিবারকে জানিয়ে দাও। হরি বলে, আমার কেউ নেই আর আমি এই বিয়েতে রাজি আছি। এরপর হরি এবং বসুন্ধরার বিয়ে হয়। বসুন্ধরার বাবা হরি এবং বসুন্ধরাকে বিশাল একটা ফ্ল্যাট গিফট করে। এখন বসুন্ধরা হরিকে বলে, আমার একটা গিফট চাই। হরি বলে, কি? বসুন্ধরা বলে, আমার বাচ্চা চাই, আমার বাচ্চা খুবই পছন্দের, আমার 4টা বাচ্চা চাই। হরি বলে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, এখন বলো 4টা বাচ্চা কি এখনই চাই নাকি আলাদা আলাদা? এরপর একদিন হরি ও আকাশ চেস গেম খেলছিল। আকাশ খুবই আপসেট ছিল, সেজন্য আকাশ হেরে যায়। খেলা শেষে আকাশ বলে, জেসমিনের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। হরি সেটা শুনে অবাক হয়ে যায় আর বলে, কেন? আকাশ বলে, আমি আমার আঙ্কেল আন্টিকে খুবই ভালোবাসি, কিন্তু জেসমিন তাদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে, সেজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। এখন ও নিজের অ্যাক্টিংয়ের উপর ভালোভাবে মনোযোগ দিতে পারবে। এরপর হরি অফিসে বসে জেসমিনকেই কল করতে থাকে, কিন্তু জেসমিন ফোন তুলে না। এরপর হরি জেসমিনের এক বান্ধবীর কাছে গিয়ে তার কথা জিজ্ঞেস করলে তার বান্ধবী বলে, জেসমিন তার পার্টনার ও প্রফেশন নিয়ে খুবই ডিপ্রেশনে ছিল, তাই সে এখান থেকে চলে গেছে। নেক্সট সিনে বসুন্ধরা হরিকে বলে, অনেকদিন ধরে আমরা রোমান্স করিনি, চলো আজ করি। আমার এক বান্ধবীর এক সপ্তাহ আগে বিয়ে হয়েছে আর আজ সে প্রেগনেন্ট, আর আমাদের বিয়ের তো অনেকদিন হয়ে গেল। হরি বলে, আজ আমি খুবই ক্লান্ত, অফিসে প্রচুর কাজ ছিল, আজকে নয় কালকে। এই বলে হরি ঘুমিয়ে পড়ে। নেক্সট সিনে আমাদেরকে দেখানো হয় আকাশ তার আঙ্কেল আন্টির পছন্দ করা মেয়েকে বিয়ে করে নেয়। এরপর একদিন বসুন্ধরার একটি শপিং মলে তার পেন্টিং পরিদর্শন করছিল, সেখানে হরিও উপস্থিত ছিল। কিন্তু সেখানে হরি হঠাৎ করে জেসমিনকে দেখতে পায় এবং তার পিছুও নেয়। কিন্তু তখনই বসুন্ধরা তার সামনে আসে এবং তার ক্লায়েন্টদেরকে তার সাথে পরিচয় করিয়ে দেয়। তখন হরি বলে, আমি একটা আর্জেন্ট কল রিসিভ করে আসছি। এরপর অবশেষে হরি জেসমিনকে খুঁজে বের করে।
আর তাকে বলে, তোমাকে আমি কত খুঁজেছি, তুমি কোথায় চলে গিয়েছিলে? জেসমিন তাকে সব কিছু খুলে বলে আর বলে, আমি এখানে কখনো আসতে চাইনি, কিন্তু একটা দরকারে আমাকে আসতে হলো। হরি বলে, তোমার মন তোমাকে এখানে নিয়ে এসেছে, কারণ তুমি অ্যাক্টর হতে চাও। তখনই সেখানে বসুন্ধরা চলে আসে আর বলে, আরে জেসমিন, তুমি কেমন আছো? জেসমিন বলে, ভালো। জেসমিন বলে, তুমি কেমন আছো? বসুন্ধরা বলে, আমি এখন ওর সাথে ভালোই আছি, তুমি এখন কোথায় থাকো? তখন জেসমিন বলে, আমি এখন ওরাগন্ডাতে থাকি। তখনই বসুন্ধরার একটা ক্লায়েন্ট সেখানে চলে আসে আর বসুন্ধরা তার সাথে চলে যায়।
হরি জেসমিনকে বলে, তাড়াতাড়ি তোমার নাম্বার দাও। জেসমিন বলে, না। হরি বলে, তাড়াতাড়ি দাও। আর তখনই বসুন্ধরা সেখানে চলে আসে। এরপর হরি নিজের ফোন জেসমিনের দিকে ছুঁড়ে মারে এবং ইশারায় ফোন করতে বলে। পরের দিন হরি জেসমিনের দেওয়া ঠিকানায় চলে আসে আর তাকে একটা বানানো সিগারেট দেয়। জেসমিন সেটা ফেলে দেয় এবং ফোন দিয়ে সেখান থেকে চলে যেতে বলে এবং বলে, বসুন্ধরাকে ধোকা দিও না। কিন্তু হরি ফোনটা ছুঁড়ে দিয়ে বলে, তুমি যদি আমাকে পছন্দ না করতে তাহলে আমার ফোন নিজের কাছে রাখতে না। এরপর তারা দুজনে ক্লোজড হয়ে পড়ে। হরি তাকে জিজ্ঞাসা করে, এখন তুমি কি করো? জেসমিন বলে, নেক্সট শুটিংয়ের জন্য অপেক্ষা করছি। হরি বলে, টাকার দরকার হলে আমার থেকে নিতে পারো। জেসমিন বলে, লাগবে না, অ্যাড শ্যুট করেই আমার কিছু ইনকাম হয়ে যায়, তার থেকে বেশি দরকার হলে আমার বন্ধুরা হেল্প করে। অন্যদিকে বসুন্ধরা বারবার হরিকে বাচ্চা নেওয়ার কথা বলতে থাকে, কিন্তু হরি প্রতিবারই কোনো না কোনো বাহানা দেখিয়ে এড়িয়ে চলে আর প্রতিদিনই জেসমিনের বাড়িতে এসে রোমান্স করতে থাকে। এরপর হরি জেসমিনকে একটা ফ্ল্যাট গিফট করে আর বসুন্ধরা হরিকে যে গিফটটি দিয়েছিল সেটা চুরি করে এনে জেসমিনকে দেয়। এরপর আকাশ তার স্ত্রী হরি ও বসুন্ধরা একটি বারে আসে। তখন আকাশ ও হরির পরিচিত একটা লোক সেখানে আসে এবং হরিকে বলে, তুমি কাল ওরাগন্ডাতে কি করতে গিয়েছিলে? আমি তোমাকে কত ডাক দিলাম, তুমি হয়তো শুনতে পাওনি। হরি তখন নার্ভাস হয়ে বলে, আমি তো কাল অফিসে ছিলাম, তুমি বোধহয় অন্য কাউকে দেখেছ। লোকটি বলে, না, আমি তোমাকেই দেখেছি। তখন বসুন্ধরা বলে, না, এটা হতেই পারে না, আমার হরির প্রতি বিশ্বাস আছে। পরের দিন হরি অফিসে যায় এবং তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আজকের সব মিটিং ক্যান্সেল করে দাও, আজ আমার একটা দরকারি কাজ আছে। অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার, আজকে খুব জরুরি মিটিং আছে। কিন্তু হরি বলে, যা মিটিংই থাক, ক্যান্সেল করে দাও। যাওয়ার সময় হরির সাথে আকাশের দেখা হয়। আকাশ বলে, আজ খুবই জরুরি মিটিং আছে, তুমি কোথায় যাচ্ছ? হরি বলে, আমার একটা বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার সেখানে যেতেই হবে, তুমি মিটিংটা দেখে নাও। নেক্সট সিনে দেখানো হয় জেসমিন হরির উপরে রেগেছিল, কারণ সে হরিকে তার মায়ের সাথে দেখা করাতে নিয়ে যেতে চাইছিল, কিন্তু হরি বসুন্ধরার সাথে কোথাও যাবে বলে হরি জেসমিনকে বোঝাতে থাকে। কিন্তু জেসমিন বলেন, তোমার তো সব ঠিকই আছে, তুমি বসুন্ধরাকে বিয়ে করেছো, সেটেল হয়েছ, আর আমাকে দেখো, আমি আজও অডিশনে রিজেক্ট হয়ে গেছি। ওদিন আকাশের অ্যান্টির কথা আমার মেনে নেওয়া উচিত ছিল। আমার এখন প্রচুর রাগ হচ্ছে, তুমি কখনো আর আমার সাথে দেখা করবে না।
হরি বলে, আমি যখন বসুন্ধরার সাথে থাকি তখন ও প্রেগনেন্ট হওয়ার জন্য আমাকে জোর করতে থাকে। ওর প্রতি আমার কোনো ফিলিংস কাজ করে না, কিন্তু আমার তোমার প্রতি ফিলিংস কাজ করে। আমি তোমার সাথে থাকলে ভালো অনুভব করি। তখন জেসমিন বলে, তাহলে আমার জন্য কি তুমি বসুন্ধরাকে ছাড়তে পারবে? কিন্তু হরি কথা ঘুরিয়ে দেয়, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। এরপর হরি ও বসুন্ধরা তার বাবা মার সাথে দেখা করতে যায়। সেখানে বসুন্ধরা বাবা হরিকে বলে, বাবাজি শুনলাম নাকি আমাদের কোম্পানি লসে চলছে। হরি বলে, হ্যাঁ আমি কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমি সব কিছু ঠিক করে দিব, আমাকে কিছু সময় দেন। বসুন্ধরা বাবা বলেন, সমস্যা নেই, তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু বসুন্ধরাকে সুখে রেখো। কিন্তু ওদিকে হরি প্রতিদিন জেসমিনের সাথে রোমান্স করতে ব্যস্ত থাকে। এরপর একদিন তারা দুজনে মিলে কাপল ফ্রেমে ফটো তুলে। নেক্সট সিনে দেখানো হয় হরি বসুন্ধরা ফ্যামিলির সাথে ডিনারে ব্যস্ত ছিল। তখন জেসমিন বারবার কল করতে থাকে। তখন হরি বিরক্ত হয়ে ফোন সুইচ অফ করে দেয়। তখন কাজের মেয়ে এসে হরিকে বলে, স্যার আপনার জন্য একটা কল এসেছে। হরি রেগে গিয়ে বলে, তুমি এখানে ফোন করেছে কেন? তুমি কি পাগল হয়ে গেছো? জেসমিন বলে, আমি তোমার সাথে এখনই দেখা করতে চাই। হরি বলে, তুমি বোঝার চেষ্টা করো, আমি এখন বসুন্ধরার ফ্যামিলির সাথে ডিনারে এসেছি, আজকে নয় কালকে দেখা করব। জেসমিন বলে, আমি কালকের জন্য অপেক্ষা করতে পারবো না, আমি প্রেগনেন্ট। হরি এটা শুনে শক হয়ে যায় আর ফোনটা রেখে দিয়ে ডিনার টেবিলে চলে আসে। আকাশ বলে, কার ফোন ছিল? হরি বলে, আমার অ্যাসিস্ট্যান্টের। বসুন্ধরার একটু সন্দেহ হয়। পরের দিন হরি জেসমিনের ঘরে আসে আর বলে, এটা কি করে সম্ভব? আমি কি প্রোটেকশন ইউজ করিনি? জেসমিন বলে, আমি জানি না। হরি বলে, তুমি তো আমাকে বলতে পারতে। জেসমিন বলে, আমি কি এটাই দেখতে থাকবো যে তুমি প্রোটেকশন পরেছ কি পরনি? হরি বলে, চুপ করো, এখন আমাকে একটু ভাবতে দাও। জেসমিন বলে, এতে ভাবার কি আছে? তুমি তো বলেছিলে আমার জন্য বসুন্ধরাকে ছেড়ে দেবে, তো এখন সেই সময় এসে গেছে। হরি বলে, পাগল হয়ে গেছো নাকি? জেসমিন বলে, আমার বাবাও আমাকে আর আমার মাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু আমি আমার সন্তানকে এমন লাইফ দিতে চাই না। হরি বলে, আমাকে একটু ভাবার সময় দাও। এই বলে সে নিজের ঘরে ফিরে আসে আর সে বসুন্ধরাকে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সাহস করতে পারে না। বসুন্ধরা বলে, তোমার কি কারো সাথে অ্যাফেয়ার চলছে? হরি হেসে বলে, আরে না না, তুমি এসব কি বলছো? বসুন্ধরা বলে, সত্যি করে বলো। হরি বলে, দেখো বসুন্ধরা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ইমোশনালি আমি তোমার সাথে কানেক্ট হতে পারছি না, এজন্য আমি তোমাকে প্রেগনেন্ট করতে পারছি না, আর সেই জন্য আমার খুব খারাপ লাগছে। বসুন্ধরা বলে, তুমি এটা নিয়ে চিন্তা করো না, ডাক্তার বলেছে আমরা দুজনেই হেলদি, আমরা বাচ্চা নিতে পারবো, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি তোমার সাথে আছি। নেক্সট সিনে দেখানো হয় হরি তার বন্ধুর সাথে দেখা করতে এসেছে। সে তাকে বলে, আমি প্র্যাকটিক্যালি ভেবে দেখেছি যে আমার জেসমিনের সাথে কোনো ফিউচার নেই, আর বসুন্ধরা ও তার ফ্যামিলি আমাকে অনেক ভালোবাসে, তাদের জন্য আমার কাছে এগুলো সব কিছু আছে, আমি এগুলো হারাতে চাই না। এরপর হরি জেসমিনের কাছে এসে বলে, আমি 3 সপ্তাহের জন্য বসুন্ধরার ফ্যামিলির সাথে ঘুরতে যাচ্ছি, ঘুরে এসে আমি বসুন্ধরাকে সব সত্যি বলে দেব।
জেসমিন বলে, তুমি কি আমার সাথে গেম খেলছো? তুমি এখনও সমস্ত সত্যিটা বলে দাওনি কেন? হরি বলে, এটা করা এতটাও সহজ না, ও আমাকে খুবই ভালোবাসে, আমি ঘুরে এসেই সব সত্যি বলে দেব। জেসমিন বলে, এটাই তোমার শেষ সুযোগ। হরি ঘরে ফিরে আসে। তখন বসুন্ধরা তাকে জানায় যে ঘুরতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, কারণ আকাশের পায়ে চোট লেগেছে। তখন হরি এ বিষয়ে জেসমিনকে ফোন করে জানাতে চায়, কিন্তু হঠাৎ করে সিদ্ধান্ত পাল্টে নেয়। এরপর হরি বসুন্ধরার ফ্যামিলির সাথে বেশি করে টাইম স্পেন্ড করতে থাকে আর অফিসেও মনোযোগ সহকারে কাজ করতে থাকে। জেসমিন ফোন করলে হরি মিথ্যা কথা বলে ফোন রেখে দেয়। আর এভাবেই হরি বসুন্ধরার সাথে সময় কাটাতে থাকে। কিন্তু এরপর জেসমিন একদিন হরি ও বসুন্ধরাকে একটি শপিং মলের বাইরে দেখতে পায়। এরপর জেসমিন রাতে হরিকে ফোন করে, কিন্তু হরি মিথ্যা কথা বলে যে সে এখনও ট্যুরে আছে। পরের দিন যখন হরি অফিস থেকে বের হয় তখন তাকে জেসমিন ধরে ফেলে এবং চিটার বাটপার বলে গালাগালি করতে থাকে। হরি কোনো রকমে তাকে ধরে গাড়িতে করে তার বাড়িতে নিয়ে আসে। হরি বলে, আমি 2 দিন আগেই ফিরেছি আর আমি তোমার সাথে দেখা করতে আসতাম। জেসমিন বলে, আমি আর তোমার কথা বিশ্বাস করি না। হরি বলে, বিশ্বাস করো, আজ রাতে আমি বসুন্ধরাকে সব সত্য বলে দিব। জেসমিন বলে, তোমার দ্বারা কোনো কিছুই হবে না, আমি আজ নিজে গিয়ে বসুন্ধরাকে সব সত্য বলে দিব। বাচ্চার দায়িত্ব কি আমি একা নিতে পারবো? হরি বলে, তুমি চিন্তা করো না, বাচ্চার সমস্ত খরচ আমার। জেসমিন বলে, আমার টাকা লাগবে না, আমি শুধু তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি। হরি বলে, আমাকে আরেকটা চান্স দাও, এইবার আমি বসুন্ধরাকে সব বলে দিব। জেসমিন বলে, এটাই তোমার শেষ সুযোগ, এরপর আমি নিজেই গিয়ে সব বলে দিব। এরপর হরি ঘরে ফিরে আসে আর টেনশনে পড়ে যায় সে তখন কি করবে। পরের দিন হরি একটা গুন্ডার কাছে গিয়ে পিস্তল কিনে আনে আর সেটাকে ড্রয়ারে রাখতে যাবে, আর তখনই সেখানে বসুন্ধরা চলে আসে আর বলে, কি ব্যাপার, আজ তোমাকে অনেক খুশি দেখাচ্ছে? হরি বলে, হ্যাঁ, কারণ আজ আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বসুন্ধরা বলে, তোমার কি মনে আছে আজ আমার জন্মদিন? হরি বলে, হ্যাঁ মনে আছে, আর আমি তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। বসুন্ধরা বলে, আজ বাবা আমার জন্য বার্থডে পার্টির আয়োজন করেছে আর সেখানেই তোমার সারপ্রাইজ প্ল্যানটা দেখব। এরপর সন্ধ্যায় হরি জেসমিনের ঘরে যায় তাকে মারতে, কিন্তু গুলি করার আগে সে দেখতে পায় জেসমিন তাদের কাপল ফটো জড়িয়ে ধরে শুয়ে আছে আর একটা হাত তার পেটে রেখেছে। এটা দেখে হরির মনুষ্যত্ববোধ জেগে ওঠে আর সে সেখান থেকে চলে যেতে থাকে। আর তখনই জেসমিনের বন্ধু তাকে পিস্তল হাতে দেখতে পেয়ে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। হরি বলে, দেখো তুমি ভুল ভাবছ। চিৎকার শুনে জেসমিনও উঠে আসে এবং সেও তাকে পিস্তল হাতে দেখতে পেয়ে তাড়াতাড়ি রুমের মধ্যে গিয়ে দরজা বন্ধ করতে যায়, কিন্তু হরি দরজা বন্ধ করতে দেয় না। হরি বলে, তুমি যেমনটা ভাবছো তেমনটা না, আমি তোমাকে ভালোবাসি। এরপর হরি জোরে ধাক্কা মেরে দরজা খুলে ফেলে আর জেসমিনের উপরে গিয়ে পড়ে যায় আর ভুল করে তার হাত চেপে গুলি বের হয়ে জেসমিন সেখানেই মারা যায়।
জেসমিনের বন্ধু আসে দেখে বলে, তুমি জেসমিনকে মেরে ফেলেছ, আমি তোমাকে পুলিশে দেব। এরপর হরি জেসমিনের বন্ধুকেও বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনো কথা শুনছিল না, তাই হরি তাকেও মেরে ফেলে। এরপর হরি টেনশানে ড্রিঙ্কস করতে থাকে আর নিজেই নিজেকে বলতে থাকে, আমি এখানে বড় কিছু করতে এসেছি, আমাকে হার মানলে চলবে না। এরপর হরি সেখানকার সমস্ত ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলে এবং পুরো রুম পরিষ্কার করে এবং তাদের ডেড বডি গাড়িতে করে নিয়ে গিয়ে ব্রিজ থেকে নদীতে ফেলে দেয়। এরপর হরি বসুন্ধরার বার্থডে পার্টিতে যায়। পার্টিতে বসুন্ধরার বাবা ঘোষণা করে যে আজ থেকে তার কোম্পানির সিইও ও চেয়ারম্যান হলো হরি। এটা শুনে সবাই খুব খুশি হয়। এরপর বসুন্ধরা কেক কাটে। তার 2 দিন পর পুলিশ ব্রিজের নিচে জেসমিন ও তার বন্ধুর লাশ খুঁজে পায়। এই নিউজটি বসুন্ধরা পড়ে সেটা হরিকে জানায়। হরি সেটা শুনে অবাক হওয়ার অভিনয় করে। এরপর হরি যখন অফিসে ছিল তখন তার অ্যাসিস্ট্যান্ট এসে হরিকে জানায়, পুলিশ ইন্সপেক্টর আপনার সাথে কথা বলতে চাইছে। এরপর হরি এসিপির সাথে ফোনে কথা বলে। এসিপি হরিকে জেসমিনের ব্যাপারে কথা বলতে পুলিশ স্টেশনে আসতে বলে। হরি বলে, আমি কি আমার উকিল সাথে নিয়ে আসবো? এসিপি বলে, আরে না না, শুধু কয়েকটা জিজ্ঞাসা করার ছিল। হরি পুলিশ স্টেশনে যায়। তখন এসআই হরিকে এসিপি এর সাথে পরিচয় করিয়ে দেয়। এসিপি জিজ্ঞেস করে, তুমি কি জেসমিনকে চেনো? হরি বলে, হ্যাঁ, ও আমার বউয়ের ভাইয়ের এক্স Girlfriend. এসিপি বলে, ব্রেকআপের পর তোমার সাথে কি তার কখনো দেখা হয়েছে? হরি বলে, হ্যাঁ, মাঝে মধ্যে। এসিপি বলে, জানো তো মার্ডারটা খুব প্ল্যানিং করে করা হয়েছে, কোনো ক্লু পাওয়া যায়নি, মানতেই হবে খুনি খুব চালাক, ফিঙ্গারপ্রিন্ট, সিসিটিভি ফুটেজ সব মুছে ফেলা হয়েছে। এসিপি বলে, জেসমিন এত দামি ফ্ল্যাট কী করে কিনলো? হরি বলে, সেটা আমি কি করে জানবো? এসিপি বলে, তোমার অ্যাকাউন্ট থেকে জেসমিনের অ্যাকাউন্টে বহু টাকা ট্রান্সফার করা হয়েছে। হরি বলে, জেসমিন তার মুভির জন্য সেই টাকাটা চেয়েছিল, কারণ জেসমিন যে মুভি করছিল সেই মুভির প্রডিউসারের কিছু ফাইন্যান্সিয়ালি প্রবলেম ছিল, তাই আমি শুধুমাত্র তাকে হেল্প করেছি, আর আপনি আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন, আমি আমার উকিলকে ডাকতে চাই। এরপর এসিপি রেগে যায় আর আই উইটনেসকে ডাকতে বলে। তারপর এসআই I উইটনেসকে ডাকে। লোকটিকে দেখে হরির মনে পড়ে যে যখন সে লাশ দুটিকে বিল্ডিং থেকে নিচে আনছিল তখন লোকটি সেটাকে গাড়িতে উঠাতে সাহায্য করতে আসে, কিন্তু হরি তাকে তাড়িয়ে দেয়। বর্তমানে লোকটিকে হরি বলে, আমাকে চিনতে পেরেছেন স্যার? হরি বলে, না। তখন লোকটি বলে, আপনি একদিন আমার সাথে চেস গেম খেলছিলেন। তখন লোকটি পুলিশকে বলে, কই আপনারা যাকে সন্দেহ করেছিলেন তাকে ডাকবেন তো। এর মানে লোকটি হরিকে চিনতে পেরেও তাদেরকে মিথ্যে কথা বলছে, কিন্তু কেন সেটা আমরা পরে জানতে পারবো। এরপর এসিপি রেগে যায় আর লোকটিকে চলে যেতে বলে আর হরিকেও ছেড়ে দেয়। এরপর লোকটি একটি গাড়িতে করে একটি জায়গায় আসে, সেখানে আকাশ ছিল। সে তাকে ব্যাগ ভর্তি টাকা দেয় এবং বসুন্ধরাকে ফোন করে বলে কাজ হয়ে গেছে। এরপর সেখানে এসআই আসে এবং তাকেও আকাশ ব্যাগ ভর্তি টাকা দেয় এবং বসুন্ধরাকে বলে এসআই জেসমিনের প্রেগনেন্সির রিপোর্ট চেঞ্জ করে দিয়েছিল আর এখন হরি পুরোপুরি সেফ, তার বিরুদ্ধে আর কোনো প্রমাণ নেই, এখন তোমার আর কোনো চিন্তা করার দরকার নেই। এর মানে সব কিছু বসুন্ধরা করছিল।
সে I witness ও এসআইকে টাকা দিয়েছিল সবকিছু করার জন্য। এরপর বসুন্ধরা হরিকে নিয়ে এক জায়গায় যেতে থাকে। হরি বলে, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বসুন্ধরা বলে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এরপর বসুন্ধরা একজন মহিলার কাছে নিয়ে যায়। মহিলা বলে, জেসমিন তুমি এসেছো? বসুন্ধরা বলে, হ্যাঁ মা, আমি এসেছি। এটা শুনে হরি শক হয়ে যায় আর বুঝতে পারে যে বসুন্ধরা সবকিছু জেনে গিয়েছে। আসলে ওই মহিলা জেসমিনের মা ছিলেন। হরি বলে, তুমি কি ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে? বসুন্ধরা বলে, না, উনি আমাদের ঘরে থাকবেন। হরি অবাক হয়ে তার দিকে শুধু তাকিয়ে থাকে। গাড়িতে বসুন্ধরা মনে মনে বলতে থাকে যে আমি জানি তুমি প্রচুর অবাক হয়েছ যে আমি সব কিছু জানার পরেও কেন তোমাকে ছেড়ে চলে যাইনি, কারণ তুমি অনেক বড় পাপ করেছ। আর অথচ তুমি এটাও ভাবছো যে আমি কেন তোমাকে পুলিশের হাত থেকে বাঁচিয়েছি, কারণ আমি প্রেগনেন্ট। আমি চাই না যে তোমার ভুলের সাজা আমার বাচ্চা ভোগ করুক। তুমি একাই সাজা ভোগ করবে, কারণ তোমাকে জেসমিনের মায়ের মুখ প্রতিদিন দেখতে হবে। এরপর বসুন্ধরা হরিকে সেই গিফট দেখায় যেটা বসুন্ধরা হরিকে দিয়েছিল, কিন্তু হরি সেটা চুরি করে জেসমিনকে দিয়েছিল। এটা দেখে হরি শক হয়ে যায়। বসুন্ধরা মনে মনে বলে, এবার তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ আমি সমস্ত সত্যি জেনে গিয়েছি, আর আমি এ ব্যাপারে তোমার সাথে কোনো কথাও বলবো না, আর আমাকেও বলতে পারবে না। সারা জীবন এ ব্যাপারে অনুশোচনা হতে থাকবে, এটাই তোমার শাস্তি। আর এই কথাটি হরি প্রথম দৃশ্যে গাড়িতে বসে বসে বলছিল। আর এভাবেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, যদি মুভিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং দেখতে থাকবেন নতুন নতুন মুভির গল্প।